If you smell.
You think you know me.
Here comes the money.
I hear voices in my
2025 সালটা যখন শুরু হয়েছিল তখন আমরা WWE নিয়ে অনেক কিছু আশা করে রেখেছিলাম, যেমনটা আমরা 2024 সালে করেছিলাম যে 24 সালটা খুব ভালো যাবে। আর অ্যাকচুয়ালি মোটামুটি দেখতে গেলে 2024 সালের অর্ধেকটা ভালো মতো ডেলিভারও করেছিল। সেই একই আশা নিয়ে আমরা 2025 সালে আসি আর ভাবি যে এবছর হয়তো আমরা আরও ভালো ভালো জিনিস দেখতে পাবো। আর এই করতে করতে পুরো বছরটাই প্রায় কেটে গেছে, আর মাত্র কয়েকদিনই বাকি রয়েছে, মানে কিছু মানে এই দিন 15 বাকি রয়েছে বছরটা শেষ হতে। আর শেষ পর্যন্ত আমরা তাহলে কোথায় দাঁড়িয়ে আছি? আমরা এই বছরে WWE প্রচণ্ড ক্রিটিসাইজ করেছি, WWE তরফ থেকে তেমন কিছু ভালো দেখতে পাইনি। আর 25 সালের শুরু থেকে শেষ পর্যন্ত WWE শুধু পতনের দিকে এগিয়েছে, কোনো ভালো স্টোরি লাইন আমরা দেখতে পাইনি। স্টোরি লাইন যদি দেখতেও পেয়েও থাকি সেটা আমাদের মনে নেই, কারণ স্টোরি লাইনটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়, এত বাজেভাবে তার এন্ডিং করা হয়েছে। আমরা এবছরে জনসিনার রিটায়ারমেন্ট ট্যুর দেখতে পেয়েছি, কিন্তু সেই ট্যুরের বেশিরভাগ জিনিসই আমাদের আজ মনে নেই, কারণ এত বাজেভাবে সেটাকে চালানো হয়েছে। শকিং মোমেন্ট অবশ্যই আমরা বেশ কয়েকটা দেখতে পেয়েছি, ব্রক লেসনারের রিটার্ন বলো, জে উসোর রয়্যাল রাম্বল বলো, সেথ রলিন্সের টার্ন করা বলো, ভিশনের গঠন হওয়া বলো, বা ভিশনের ওপর সেথ রলিন্সের মানে সেথ রলিন্সের উপর ভিশনের টার্ন বলো, শকিং মোমেন্ট তো ছিল, কিন্তু প্রত্যেকটা শকিং মোমেন্ট আমাদেরকে শক তো করেছে, কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেকটার পরিণতি খারাপই হয়েছে। মানে শকিং মোমেন্ট এই জরুরি নয় যে সেটা খুবই ভালো জিনিসের জন্য হচ্ছে। জে উসোর ওটা শকিং মোমেন্ট ছিল, কিন্তু ওটা খুবই বাজে ডিসিশন ছিল। সেথ রলিন্সের উপর টার্ন হয়ে গেল ভিশনের, ওটা শকিং মোমেন্ট তো অবশ্যই, কিন্তু খুবই বাজে ডিসিশন ছিল। একমাত্র এই যে আমরা দেখতে পাচ্ছি ব্রক লেসনার রিটার্ন, এটাই যা ভালো ছিল, কিন্তু তারও খুব একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পাইনি। জনসিনার হিল টার্নটা ডেফিনেটলি একটা অনেক বড় শকিং মোমেন্ট, কিন্তু তার যে খারাপ প্রভাবটা সেটা সব থেকে বেশি জনসিনা আর তার ফ্যান্সদের ওপর দিয়ে গেছে। তো শেষমেশ এইটা মানে এরকম চলতে চলতে একটা জিনিস তো খুবই চর্চায় আসে, সেটা হচ্ছে যে অল এলিট রেসলিং। ডাব্লিউডাব্লিউইর পতনের সাথে সাথে অল এলিট রেসলিংয়ের আমরা উত্থান দেখতে পাই। তাদের প্রোডাক্ট কোয়ালিটি আচমকাই ভালো হয়ে যায়। তারা আগে খুবই বাজে কাজ করতো। আমি একসময় AEW দেখা পছন্দ করতাম না, কারণ দেখে তেমন মজা আসতো না, স্টোরি লাইন ভালো নেই, শুধুমাত্র ম্যাচেস ভালো দিলে তো হয় না, স্টোরি লাইনও দিতে হয়। কিন্তু তারা এখন সব কিছু ভালো করতে শুরু করেছে ধীরে ধীরে। এই জুন জুলাই মাসের দিকে যখন AEW all ইনের সময় থেকে আমি দেখা শুরু করি, আমারও AEWর প্রতি বেশ ইন্টারেস্ট জাগে। আর এখন আমি AEW বেশি প্রেফার করবো ডাব্লিউডাব্লিউইর তুলনায়, কারণ WWE যত খারাপ কাজ করছে AEW তত বেশি ভালো কাজ করছে, আর একদম পারফেক্ট এক্সিকিউশন দিয়ে। এবারে অনেকে ডিবেট করে যে না AEW তো বেকার, AEWতে তেমন কোনো মজা আসে না, অনেকে অনেক কথা বলে, আমাকে অনেকে গালাগালিও দেয় যে তুমি AEWর দালাল, AEW নিয়ে খালি ভালো ভালো কথা বলো। তো ঠিক আছে, ডাব্লিউডাব্লিউইর অনেক টক্সিক ফ্যান তো রয়েছে, টক্সিক ফ্যানরা সকলেরই থাকে, সুপারস্টার বলো, কোম্পানির বলো, যারই বলো, তো এটা রয়েছে। কিন্তু এই 2025 সাল শেষ হতে হতে এখন পুরো খাতায় কলমে পরিষ্কার যে অল এলিট রেসলিং ডাব্লিউডাব্লিউইকে বিট করে দিয়েছে। আর সেটা কীভাবে করেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা যেটা বলি বা AEWর ফ্যান্সরা যেটা বলে সেটা ঠিকই বলে যে AEW এখন ভালো কাজ করছে অ্যাকচুয়ালি। আর WWE ফ্যান্সরা ভাই তোমরা গালাগালি দিতে চাইলে গালাগালি দাও, কিন্তু রিয়ালিটি তো রিয়ালিটি, এটা চেঞ্জ হবে না। তোমাদের WWE মরে গেছে, অ্যাকচুয়ালি বলা উচিত আমাদের WWE মরে গেছে, কারণ আমাদের WWE তো আর WWE নেই, সেটা TKO হয়ে গেছে। নাম তো শুধু ডাব্লিউডাব্লিউইর, অ্যাকচুয়ালি ওটা TKO। আর WWE তখনই মরে গেছিলো যখন টাকলা ক্ষমতা এসেছিলো আর WWE টিকেওর কাছে বিক্রি হয়ে গেছিলো। আর এই জিনিসটা আমাদের বুঝতে একটু সময় লেগেছে, কিন্তু এখন আমরা ভালোভাবেই বুঝতে পারছি। আর ফলস্বরূপ দেখে নাও, ফ্যান্সদের ইন্টারেস্ট কমছে। এরকম ফালতু ফালতু চ্যানটা আমরা আগে শুনতে পেতাম না, এখন শুনতে পাচ্ছি প্রত্যেকটা শোতে। তারপরে এরিনাতে যেখানে আগে 20,000 দর্শক অ্যাভারেজ আসতো র আর স্ম্যাকডাউনে, সেখানে আসছে 5,000-এরও কম দর্শক, টিকিট বিক্রি হচ্ছে না, রেটিংস কমে যাচ্ছে। যে সমস্ত প্ল্যাটফর্মরা ডাব্লিউডাব্লিউইকে স্ট্রিমিং করছে তারা বি গ্রেড সি গ্রেড ফালতু ফালতু রেটিংস দিচ্ছে, তারা একদমই খুশি নয়। আর নেটফ্লিক্স আর ESPN এর টাকা ডুবে যাচ্ছে। আর তার উপরে আজকের একটা লিস্ট বেরিয়েছে, তোমরা জানো প্রো রেসলিং ইলাস্ট্রেটেড, মানে যেটা একটা অনেক বড়, এরা প্রতি বছর কী করে যে বছর শেষ হওয়ার মানে যখন শেষ হওয়ার টাইম আসে এই ডিসেম্বর মাসের লাস্টের দিকে, এরা একটা অ্যাওয়ার্ডের লিস্ট বের করে যে কে কোন দিক দিয়ে সবথেকে বেস্ট, মানে wrestler of the year, female wrestler of the year, company of the year, এরকম টাইপের। আমি এই লিস্ট প্রত্যেক বছরই তোমাদেরকে বলি। আমার চ্যানেল শুরু হয় 2023 সালে, তো আমি সে বছরেরও বলেছি, এবার এই 2024-এরও বলেছি, আর 25-এরও লিস্ট চলে এসছে। আর লিস্ট দেখে তো আমি একদমই শকড হইনি, কারণ আমি এমনটাই কিছু এক্সপেক্ট করেছিলাম যে এটাই হবে। আর যেখানে এই লিস্টে আমরা দেখতাম যে একতরফা ডাব্লিউডাব্লিউইর পাল্লা ভারী থাকতো, মানে 10টা অ্যাওয়ার্ডের মধ্যে তোমরা ধরে নাও যে WWE 10টাই নিয়ে যাবে। AEW আসার পর সেটা চেঞ্জ হয়, 10টার মধ্যে হয়তো একটা AEW পেতো, কিন্তু এই বছর তো একেবারে পুরো চাকাই ঘুরে গেছে। AEW এখন যদি 10খানা অ্যাওয়ার্ড দেওয়া হয় তার মধ্যে 8খানা অ্যাওয়ার্ড তো AEW পেয়ে যাচ্ছে। আর উপরন্তু WWE যেটা এত বছর ধরে মেনটেন করে চলছিল যে তারা স্পোর্টস এন্টারটেনমেন্টের রেসলিংয়ের দিক দিয়ে সব থেকে বেস্ট কোম্পানি, তারা 1 নম্বর কোম্পানি, তারা আর 1 নম্বরে নেই। তো এবার তোমাদেরকে জাস্ট একবার লিস্টটা দেখে নিই, তোমরা লিস্ট দেখে ডেফিনেটলি শক তো হবেই। তো এই হচ্ছে লিস্ট, দেখে নাও story line of the year কে পেয়েছে, হ্যাংম্যান পেজের স্টোরিটা পেয়েছে, মানে ওই Dean Ambrose versus actually Death Rider versus Hangman পেজের যে স্টোরিটা আমরা দেখতে পেয়েছিলাম, যেটাকে ওই কোডি রোডসের স্টোরি ফিনিশ এন্ড গেম টাইপের বলা হচ্ছিল, ওটা এখানে 1 নম্বরে রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে ডাব্লিউডাব্লিউইতে কি ভালো স্টোরি ছিল না? স্টোরি দেখতে গেলে 2025 সালে আমাদের তেমন কোনো স্টোরি তো মনে নেই। একটা স্টোরি একদম মনে আছে, যেটা হচ্ছে সেথ রলিন্স রেসলমেনিয়াতে কী করেছিল, CM Punk versus Roman Reigns versus Seth Rollins, ওই একটাই ম্যাচ ছিল, ওই একটাই স্টোরি ছিল যেটা আমাদের মনে থাকবে বছরের পর বছর।
দেখতে গেলে রেসলমেনিয়াতে কী ম্যাচেস হয়েছে আমাদের মনে নেই। জন সিনা ভার্সেস কোডি হয়েছে, তবে শুধুমাত্র 17 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছিল বলে ওটা মনে রয়েছে। তবে রেসলমেনিয়াকে সেভ করেছে সিএম পাঙ্ক, রোমান রেন্স আর বিশেষ করে সেথ রলিন্স আর পল হেমান। তো তারপরে আমরা ভিজানকে দেখতে পাই। তো ভিজানের স্টোরিটা ডেফিনেটলি এই বছরের সবথেকে বড় স্টোরি হতে পারতো, কিন্তু ভিজানকে শুরু হওয়ার আগেই টাকলা শেষ করে দেয়, যার ফলে আমরা আর ভিজানের স্টোরিটা দেখতে পাইনি। তো ভিজানকে স্ট্যাবলিশ করানো হলো না, তার আগেই সেথ রলিন্সও শেষ, ভিজানও শেষ, আর আজকের ভিজান কি করে বেড়াচ্ছে আমরা নিজেরাও জানি না। তো সেই জন্য সেটা story line of the year হতে পারলো না। হ্যাংম্যান পেজের স্টোরিটা কী ছিল যে সে তার একটা স্টোরি ছিল, ডিন অ্যামব্রোজের ডেথ রাইডারকে হারাতে হবে। আর অ্যাকচুয়ালি ওই যে ম্যাচ আমরা দেখতে পেয়েছিলাম টেক্সাস ডেথ ম্যাচ, ওরকম একটা ম্যাচ এর আগে ডিন অ্যামব্রোজের সাথে হয়েছিল হ্যাংম্যান পেজের, আর সেখানে ওই একইভাবে কিন্তু ডিন অ্যামব্রোজকে ট্যাপ আউট করানো হয়েছিল গলায় লোহার শিকল ঝুলিয়ে। তো একটা অনেক বড় স্টোরি রয়েছে, আর সেখানে কতজন খালি সাহায্য করতে এসেছিল ডিন অ্যামব্রোজকে হারানোর জন্য। আর সবথেকে বড় কথা, হ্যাংম্যান পেজ যথাযথভাবে স্টোরিটা ফিনিশ করেছে, তাই ওটা স্টোরি অফ the year হয়ে গেছে। তারপর rivalry of the year, of course এখানে আমরা ডিন অ্যামব্রোজ ভার্সেস হ্যাংম্যান পেজই দেখতে পাচ্ছি, কারণ ওটাই ছিল সবথেকে বড় ম্যাচ। তারপর heel turn of the year, এটা নেওমি ডিজার্ভ করে, নেওমি পেয়েছে। আর এটার পেছনে কারণ আছে, কারণ হিল টার্ন করার পর এমন তো নয় যে ক্যারেক্টার খুব ভালো চলছে, অনেকের দেখেছি হিল টার্ন করার পর অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু নেওমিরটা সাকসেসফুল হিল টার্ন ছিল, সে হিল টার্ন করে আর যথেষ্ট ভালো কাজ করে, তাই সে 1 নম্বরে। এবার মাইকের দিক দিয়ে বেস্ট বলা হচ্ছে টাইমলেস টনি স্টর্মকে। তোমরা যারা AEWতে টনি স্টর্মকে দেখেছো তোমরা জানো যে কেন সে 1 নম্বরে রয়েছে। বেস্ট ইন রিংয়ে অফকোর্স এটা আমরা জানতাম উইল অসপ্রেই হবে, আগের বছরে উইল অসপ্রেই ছিল। আর breakout superstar of the year এটা আগের বছর ছিল জেকব ফাটু, তার যেরকমভাবে বুকিং ছিল, পারফরমেন্স ছিল, এটা এবারে হয়ে গেছে কাইল ফ্লেচার ইয়াংস্টার। সে ডন ক্যালিস ফ্যামিলির সাথে যুক্ত হওয়ার পর TNT championship জেতে, হ্যাংম্যান পেজের সাথে ম্যাচ লড়ে আর খুবই দারুণ পারফরমেন্স দিয়েছে। সে ভবিষ্যতে তো তার ভবিষ্যৎ উজ্জ্বলই লাগছে। Comeback performer of the year হচ্ছে ইলিয়া ড্র্যাগনভ। ইলিয়া ড্র্যাগনভের US title reign তো খুবই বাজে যাচ্ছে, কারণ সে ভালো অপোনেন্ট পাচ্ছে না, কিন্তু সে প্রত্যেকটা ম্যাচে তার 100% দিচ্ছে, তো বেস্ট রিটার্নিং পারফর্মার তো তাকে বলতেই হয়। 1 নম্বর ট্যাগ টিম হচ্ছে FTR, যাকে আমরা রিভাইভাল নামে চিনি। যত কটা ট্যাগ টিম রয়েছে WWE আর AEW মিলিয়ে সব থেকে বেস্ট স্টোরি কিন্তু FTRই দিয়েছে। এজ ক্রিশ্চিয়ান বলো কিংবা অন্য যে সমস্ত স্টোরি লাইন AEWতে চলছে সেগুলো নিয়ে বলো। তারপর ম্যাচ অফ the year, এটা নিয়ে বেশ ডিবেট তো হবে, Iyo Sky versus Bianca Belair versus Rhea Ripley, WrestleMania 41, ওই ম্যাচটাকে এরা ম্যাচ অফ the ইয়ারে দিয়েছে। এবার আমার তো মনে নেই যে এই ম্যাচটা অ্যাকচুয়ালি রেসলমেনিয়াতে হয়েছিল, তো আমি তো এটা নিয়ে কিছু বলতে পারবো না। অ্যাকচুয়ালি ম্যাচ তো অনেক কটা হয়েছে, Roman versus Punk versus Rollins রয়েছে, জন সিনা ভার্সেস কোডি রয়েছে সামার স্ল্যামেতে, এছাড়া AEWতে তো ম্যাচেস ভরের পরে একদম ভর্তি রয়েছে। তা সত্ত্বেও এটাকে 1 নম্বর রেখেছে, আমি কিছু এটা নিয়ে বলছি না, কারণ ম্যাচেস অনেক রয়েছে, ভ্যারাইটি অনেক রয়েছে। 1 নম্বরে এক একজনের কাছে এক একটা 1 নম্বর হতে পারে। আমার কাছে যেমন বলতে পারো যে Hangman Page versus Jon Moxley, তেমনি অন্যজনের কাছে ওটা জন সিনা ভার্সেস কোডি হতে পারে। তো এখানে তো এন্ডলেস ডিবেট চলতেই পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি শো অফ the year, মানে সব থেকে বেস্ট শো কোনটা আছে, এটাও গেছে AEWর খাতায়। AEW double or nothing যে প্রিমিয়াম লাইভ ইভেন্টটা হয়েছিল সেটাই হচ্ছে বছরের সব থেকে বেস্ট এন্টারটেনিং শো। তারপর female wrestler of the year, এটা তো আমরা জানতাম কি হবে, সারসা ব্যাংকস। সারসা ব্যাংকস যেরকমভাবে রেকর্ড বানিয়ে যাচ্ছে, ডেফিনেটলি আমরা তাকে পছন্দ করছি না, অনেকে ইরিটেট হচ্ছে ঠিকই, কিন্তু রেকর্ড তো সে বানিয়েছে, কাজ তো সে করেছে, আর সব থেকে বেশি চর্চায় তো সেই রয়েছে, তো এই অ্যাওয়ার্ডটাও সে পেয়ে গেছে। আর male wrestler of the year এটা হ্যাংম্যান পেজ নিয়ে নিয়েছে। প্রমোশন অফ the year, এটা সব থেকে বড় জিনিস, promotion of the year All Elite Wrestling হয়ে গেছে। এত বছর ধরে এটা ডাব্লিউডাব্লিউইর নামেই ছিল, কিন্তু এখন এই প্রথমবারের জন্য AEW sports এন্টারটেনমেন্টের মধ্যে এক নম্বরে। দেখো রেভিনিউ দিক দিয়ে বা বলতে পারো যে ইনকামের দিক দিয়ে WWE AEW থেকে অনেক বেশি এগিয়ে, কারণ টিকিটের প্রাইস, স্পন্সরশিপ এইসব তো ব্যাপার একটা থাকে। টাকা ডাব্লিউডাব্লিউই বহুত কামিয়েছে, কিন্তু যে মেন যে জিনিসটা, যে তুমি একটা স্পোর্টস এন্টারটেনমেন্ট কোম্পানি, তুমি রেসলিং প্রোভাইড করো, স্টোরি লাইন প্রোভাইড করো, ফ্যান্সদের এন্টারটেন করো, সেই দিক দিয়ে সব থেকে ভালো কাজ করেছে অল এলিট রেসলিং। আর কোডি রোডস যে 2023 আর 24-এ এক নম্বরে ছিল রেসলার অফ the year, সে এখন আর নেই, এখন হয়ে গেছে হ্যাংম্যান পেজ। মেবি জন সিনাও এখানে হতে পারতো, কিন্তু জন সিনাকে যেরকম জঘন্যভাবে বুকিং করেছে আর যেরকম স্টোরি লাইন দিয়েছে, সে এই জায়গাটা পেলো না, হ্যাংম্যান পেজই সেটা পেলো। আর লেগেসি অফ the year হচ্ছে অবশ্যই এটা জন সিনা, কারণ ওর থেকে বড় লেজেন্ড নেই আর ওর থেকে বড় লেগেসিও নেই এই বছরে, তো ওটা তো জন সিনা ডিজার্ভ করে। আর এবারে অনেকে হয়তো ভাববে যে এটা একচোখো বিচার হয়ে গেছে, স্পোর্টস ইলাস্ট্রেটেড ইচ্ছা করে AEWকে রেখেছে, তো না, এরা এরকমভাবে করে না। এরা অনেক সময় NJPW স্টারকেও এখানে রাখে। আমি তো অনেক সময় দেখেছি যে বেশিরভাগ তো NJPW star এখানে ভর্তি থাকে, কম করে হলেও 3টে 4টে তো অ্যাওয়ার্ড নিয়েই যায়, ডাব্লিউডাব্লিউরও থাকে। তবে এবারে দেখছি NJPWর কাউকে দেখতে পাচ্ছি না। কম্পিটিশান ছিল WWE versus AEW, আর AEW একতরফাভাবে WWE কে হারিয়ে দিয়েছে। তাহলে ভুলটা কোথায় হলো? ভুল তো তোমরা সারা বছর ধরে নোটিস করেইছো, টাকলা যেভাবে কোম্পানিকে চালিয়েছে এটা তো হওয়ারই ছিল। আর যারা বলো ভাই যে না ডাব্লিউডাব্লিউই সব থেকে বেস্ট, ডাব্লিউডাব্লিউই সব থেকে এই, ডাব্লিউডাব্লিউই সব থেকে ওই, AEW যারা দেখে তারা পাগল, তো হ্যাঁ আমরা ঠিক আছে, আমরা পাগল ভালো আছি, প্রমাণ তো তোমাদের সামনে। অ্যাকচুয়ালি সবাই বলছে, আর সব দিক দিয়ে দেখতে গেলে যত রকমের সার্ভে হয়েছে সব দিক দিয়ে AEW এখন বেস্ট যাচ্ছে ডাব্লিউডাব্লিউই থেকে। ডাব্লিউডাব্লিউই শুধু তার নাম আর তার ফ্যান্সদের ইমোশান নিয়ে চলছে, মানে ফ্যান্সদের ইমোশান বলতে ওই বড় বড় রেসলারদের ফ্যান্সদের emotion, Roman Reigns, CM Punk, John Cena, Drew McIntyre, Randy Orton, এদের ফ্যান্সদের ইমোশান নিয়েই তো চলছে। যেদিন এই Roman Reigns, CM Punk, যারা বড় বড় রেসলার রয়েছে এরা যেদিন চলে যাবে ডাব্লিউডাব্লিউই থেকে, ডাব্লিউডাব্লিউই আর থাকবেই না, কেউ দেখবেই না এটা। ডাব্লিউডাব্লিউই কোনো বড় স্টার তৈরি করতে পারেনি, যে উসোকে সময়ের আগে বড় স্টার বানাতে গিয়ে সেও হেগে ফেলেছে। এখন ব্রন ব্রেকারের সাথেও সেটাই করার চেষ্টা করছে। AEW কিন্তু একেবারে ডিফারেন্ট জিনিস করছে, তারা ধীরে ধীরে বিল্ড করছে সুপারস্টারদের। তাই যখন AEW থেকেও বেশি পুশ পেয়েও যায়, কেউ কোনো রকম আপত্তি করে না। ডাব্লিউডাব্লিউইতে এই বছরে টুইস্ট অ্যান্ড টার্নস অনেক এসছে, কিন্তু সেগুলো আমাদের মনে থাকে না, কারণ তার পেছনে কোনো স্টোরিও থাকে না। কিন্তু AEWতে যে সমস্ত টুইস্ট অ্যান্ড টার্ন আনা হয় সেগুলো আমাদের মনে অবশ্যই থাকবে, কারণ তার আগেও স্টোরি আছে, পেছনেও স্টোরি আছে। এবার AEW 2024 থেকে 25-এ পদার্পণ করার পর আচমকাই এত ভালো কী করে হয়ে গেল তো আমি তো জানি না। শেন ম্যাকম্যান সাহায্য করছে হয়তো পেছন থেকে টনি খানকে, কারণ সে নিজে বলেছিল সে টনি খানকে অবশ্যই পরামর্শ দিয়ে সাহায্য করবে। তো মেবি হয়তো করছে, রাতারাতি তো কিছু চেঞ্জ হয় না। তবে যাই করুক, আমিও বলতে বাধ্য হচ্ছি যে ডাব্লিউডাব্লিউই থেকে AEW অনেক ভালো কাজ করেছে। আমরা যতটা সময় ডাব্লিউডাব্লিউইতে দিয়েছি, মানে সারা বছর দিয়ে থাকি, প্রত্যেকটা র স্ম্যাকডাউন দেখি, এবার যদি AEWতে অতটা আমরা ইনভেস্ট করি, ডেফিনেটলি মনে হচ্ছে কাজে দেবে, আমাদের ইন্টারেস্ট তো আসবে। আর রেসলিং নিয়ে তো কোনো কথাই হবে না, রেসলিংয়ে তো তারা এক নম্বরই, তাদের নাম হচ্ছে অল এলিট রেসলিং, যার মানে হচ্ছে সবচেয়ে সেরা রেসলিং, তো তারা সেটাই করছে। আর অ্যাকচুয়ালি এটা দেখে আমার খারাপই লাগছে, আমরা ছোটোবেলা থেকে ডাব্লিউডাব্লিউই থেকে বড় হয়েছি, আমি ডাব্লিউডাব্লিউইর প্রতি প্রচণ্ড লয়াল, তো সেই ডাব্লিউডাব্লিউই এইভাবে পিছিয়ে পড়ছে, এভাবে হেরে যাচ্ছে, এত বাজে হয়ে যাচ্ছে, সে ধ্বংস হয়ে যাচ্ছে, এটা দেখে তো আমার ভালো লাগছে না। এই যে আমি AEWর প্রশংসা করছি, এতে আমারই খারাপ লাগছে যে আমাদের ডাব্লিউডাব্লিউই আর নেই, আমাকে অন্য কোম্পানির প্রশংসা করতে হচ্ছে, কারণ তারা প্রশংসার যোগ্য, তারা সেটা ডিজার্ভ করে। তাহলে এবার বুঝতে পারছো যে আমাদের টাকলা ট্রিপল এইচ ডাব্লিউডাব্লিউইকে কোন পর্যায়ে নিয়ে এসে ফেলেছে। আমি নিজেই বেশ কয়েক মাস আগে বলতাম যে AEW সবসময় 2 নম্বরেই থাকবে, কারণ ডাব্লিউডাব্লিউইকে তো ছোঁয়া অসম্ভব তার পক্ষে। হয়তো ভবিষ্যতে কোনো দিন যদি AEW খুব ভালো কিছু করে দেয়, তাহলে হয়তো ডাব্লিউডাব্লিউইকে তারা বিট করতে পারবে, কিন্তু এত তাড়াতাড়ি তারা বিট করে দেবে ডাব্লিউডাব্লিউইকে, এটা তো ভাবতেই পারেনি। আর যা দেখছি এখন তো শুধুমাত্র স্পোর্টস এন্টারটেনমেন্টের দিক দিয়ে বিট করেছে, রেসলিং প্রমোশনের দিক দিয়ে বিট করেছে, আর হয়তো কিছু বছরের মধ্যে রেভিনিউর দিক দিয়েও বিট করে দেবে। হয়তো দেখতে পাবো যে AEW বেশি টাকা ইনকাম করছে ডাব্লিউডাব্লিউইর থেকে। তো সেই দিনটাও মেবি দেখতে হতে পারে আমাদেরকে, কারণ যেভাবে ডাব্লিউডাব্লিউইর পপুলারিটি কমছে, সবাই যেভাবে রাগ প্রকাশ করছে, তাহলে তো এই দিনটা দেখতে আমাদেরকে অবশ্যই হবে। আর সময় তো এমনিতেই খারাপ যাচ্ছিল, ফ্যান্সরা তো এমনিতেই আসতে চাইছে না, এই টিকিটের দাম বেশি, শো ভালো হচ্ছে না, এরিনাতে কম লোক আসছে, রেটিংস কমে যাচ্ছে, কারোর দেখার ইচ্ছা নেই, তার উপরে জন সিনাকে এত বড় অসম্মান করা হলো, তো এবার তো ফ্যান্সরা আরও বেশি খেপে গেছে। আর তোমরা যদি AEW show আর WWE show দেখে থাকো, তোমরা দুটো শোয়ের মধ্যে ক্রাউডের পার্থক্য পুরোপুরি বুঝতে পারবে যে কোথাকারের ক্রাউড কীরকম। অ্যাকচুয়ালি AEWর ক্রাউড একেবারেই আলাদা, আর ডাব্লিউডাব্লিউইর ক্রাউডও এখন একেবারে আলাদা হয়ে গেছে। AEWর ক্রাউডের মধ্যে এখন আমরা সেই এনার্জি দেখতে পাচ্ছি, যে এনার্জিটা আমরা সেই 2002-2000 সালের দিকে ডাব্লিউডাব্লিউইর অ্যাটিটিউড এরাতে ফ্যান্সদের মধ্যে দেখতে পেতাম। আর এবার তোমরা বলবে যে আমি কেন ডাব্লিউডাব্লিউইর এগেনস্টে এত কথা বলছি, তো দেখো জিনিসপত্র পেয়েছি, মানে প্রমাণ পেয়েছি, আমার সত্যি ভালো লাগছে না, আমি ফিল করছি না সেই জিনিসটা, তাই আমি এত কথা এগেনস্টে বলতে পারছি। আর আরেকটা বড় কারণ হচ্ছে যে আমি এটা খুব ভালো করে জানি যে এটা শুধুমাত্র নামে WWE, এটা আসলে WWE নয়, এটা হচ্ছে TKO, যে আমাদের ফেভারিট রেসলারদেরকে নিয়ে খেলা করছে আর তাদের নাম করে টাকা কামাচ্ছে। আর এটা ততদিনই লাস্টিং করবে যতদিন এই আমরা Roman Reigns, Brock Lesnar, Randy Orton এদেরকে দেখতে পাবো। এরা যখন চলে যাবে তখন আর কিছু হবেও না। কিন্তু এদের তো আবার আরেকটা উপায় রয়েছে, এই যেমন জন সিনাকে অ্যাম্বাসেডার ডিলেতে সাইন করে নিয়েছে, মাঝে মাঝে জন সিনাকে নিয়ে আসবে, তার মুখ দিয়ে কিছু মিথ্যে কথা বলাবে, তাকে দিয়েও বলাবে যে নতুন এরা স্টার্ট হচ্ছে, তো তার বদনাম করাবে, ওই রকম টাইপের বাকিদের সাথেও করবে, সিএম পাঙ্কের সাথে করবে, রোমানের সাথেও করবে। শুধুমাত্র রক ক্ষমতাশালী ব্যক্তি, তাই সে এখান থেকে বেরিয়ে যেতে পেরেছে। কারণ এরাও খুব ভালো করে জানে সুপারস্টাররা রয়েছে তো তার ফ্যান্সও থাকবে, তার ফ্যান্সরা রয়েছে তো তার ইমোশনও থাকবে, আর সেই ইমোশনের জন্য তারা অন্ধের মতো টাকাও ঢালতে পারবে ডাব্লিউডাব্লিউইর পেছনে। আর আজ থেকে প্রায় দেখতে গেলে 1.5 বছর আগে আমি বলেছিলাম যে AEWকে আমার একদম ভালো লাগে না, কিন্তু যদি AEW ভালো কাজ করে, সে যদি ডেফিনেটলি খুব ভালোভাবে এন্টারটেন করতে পারে আমাদেরকে, আমরা যেটা দেখতে চাই সেটা যদি আমাদেরকে দেখাতে পারে, আমি আজ তাদের নিন্দে করছি, আমি একদিন তাদের প্রশংসা করব। আর আজকের সেই দিনটাই চলে এসছে, আমি আজ AEWর প্রশংসা করছি। কিন্তু 2024 সালে আমি এটা ভাবিনি যে AEWর প্রশংসা করতে করতে আমাকে ডাব্লিউডাব্লিউইর নিন্দেও করতে হবে, কারণ WWE এত বেশি নিচে নেমে যাবে। তো জাস্ট চলো গাইজ, ভেবেছিলাম যে এটা নিয়ে একটা বড় ভিডিও বানানো উচিত, কারণ অ্যাকচুয়ালি বেশ কিছু ফ্যান্স রয়েছে তাদেরকে জবাব দিতে হতো, আর রিয়ালিটিটা তো আমাদের রেসলিং ফ্যানদেরকে বুঝতে হবে, সেই জন্যই এই 17 মিনিটের একটা লম্বা ভিডিও বানালাম। তো চলো আপাতত এটা দেখো, অনেকে বুঝবে অনেকে বুঝবে না, তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মনের ভাবটা প্রকাশ করতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দেবো। তোমরা জানো যে আমি সকলেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তো কমেন্ট বক্সে কথা হবে। আর কাল সকালে আসতে চলেছে একটা বড় নিউজ ভিডিও, তো তার জন্য ওয়েট করো। আর আপাতত এই ভিডিওটার মজা নাও। তো চলো, যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দাও, আর ভিডিওটাকে শেয়ার করে দাও। তো চলো দেখা হবে কালকের একটা নিউজ ভিডিওতে।